হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমরা আপনাদের জন্য ক্যাটালগের চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কালারগুলো এত সুন্দর। ইনশাআল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকে আমরা এখানে তিনটি ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, খুবই চমৎকার। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিই। দেখেন, এটা হবে কামিজটা, জাস্ট have a look. এত সুন্দর কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন, আর কাপড় একেবারে ফ্রি সাইজ। আমি আমার ভিডিওতে প্রায় সময় আপনাদেরকে বলে থাকি, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে একদমই লার্জেবল কাপড়গুলো দিয়ে থাকি, যেন আপনারা ইজিভাবে ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, যেটা হচ্ছে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হবে হাতার কাপড়টা, হ্যাঁ, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস একেবারে রিজনেবল আপনারা পাবেন মাত্র মাত্র 1450 টাকা। হ্যাঁ, মাত্র 1450 টাকাতে এত দারুণ ড্রেস। দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর চমৎকার কালেকশন। ওড়নাটার মধ্যে যে কালার কম্বিনেশনটা আছে এটা চোখে লেগে থাকার মতো। সো বাকি আদারের যেই ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এই ড্রেসগুলো যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন, আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে আসার জন্য, because আপনারা জানেন ধানমন্ডি থেকে আমরা অনলাইনটা প্রোভাইড করি। তো আমি অনলাইন আপুদের জন্য এক্সট্রাভাবে ড্রেস রেখে দিই, যারা শুধু অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি এসে পারচেস করতে পারবেন। চাঁদনি চক শোরুমে আসলে যেহেতু কাস্টমার অনেক বেশি থাকে, সেক্ষেত্রে এই জিনিসটা করা যায় না। ওখানে হচ্ছে ড্রেস দেওয়ার সাথে সাথে অনেক সময় শেষ হয়ে যায়, অনেক সময় 1 ঘন্টা 2 ঘন্টা বা 5 ঘন্টার ভিতরে ড্রেস শেষ হয়ে যায়। হ্যাঁ, সো আপনারা যারা হচ্ছে ধানমন্ডিতে আসবেন, আশা করি এখানে আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, তাহলে কিন্তু একদম রিল্যাক্সে এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওনাটা। রাইট now এটার আরও একটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন টোটাল তিনটি ডিজাইন, কালার বলতে এগুলো তিনটি ডিজাইন তিনটি কালার এসেছে। আমরা প্রত্যেক দুটি অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। লাস্ট যেই ডিজাইনটা আছে কালারটা দেখেন এত সুন্দর চমৎকার একটি কালার এসেছে। তো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 1450 টাকা করে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, আর এটা হবে কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় একদমই মানে খুলে দেখানোর জন্য, যাতে কোনো প্রবলেম না হয়। অনেক আপুরা আছেন যারা শপে ভিজিট করতে পারেন, অনেক দূর থেকে অর্ডার করেন, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা চমৎকার, দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।